দর্শক, এই মুহূর্তে রাজধানীর ঢাকেশ্বরী বর্তমান সেনাপ্রধান মহোদয়।
প্রথমে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, মাঝে এসে আমার অত্যন্ত ভালো লাগছে আপনাদের এই গান, আপনাদের সাথে কথা বলে, আপনাদের সাথে এখানে একাত্মতা প্রকাশ করে আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা বাংলাদেশের বাঙালিরা এই পয়লা বৈশাখ আমাদের সকলের একটা উৎসবের দিন। এই দিন আমরা সবাই মিলে পালন করব, আমরা পালন করছি, ভবিষ্যতে আমরা পালন করব। এই দেশ সবার, সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের এই দেশ। এই দেশে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করব, আমরা আমাদের এই সম্প্রীতি বজায় রাখবো এবং এ ধরনের যত পরব আছে, যত উৎসব আছে, আমরা একসাথে আনন্দ ভাগাভাগি করে এই উৎসবটা উপভোগ করব। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। আপনারা নির্ভয়ে দেশে বাস করবেন। এই দেশ একটা সম্প্রীতির দেশ। হাজার হাজার বছর ধরে আমরা একসাথে এই সম্প্রীতি বজায় রেখে চলেছি এই দেশে। এই দেশের সম্প্রীতি ভবিষ্যতেও ইনশাআল্লাহ বজায় থাকবে। আমি এইটুকু নিশ্চয়তা আপনাদের দিচ্ছি, আপনারা নির্ভয়ে দেশ বাস করবেন। এটা আমাদের সবার দেশ, এটা আমাদের সবার দেশ। আজকে যে শিল্পীদের যে গান আমি শুনলাম, খুব ভালো লাগলো। এখানে বাচ্চারা সুন্দর গান গাইল। আমি তাদের যে ট্যালেন্ট, দেখে আমি অত্যন্ত মুগ্ধ এবং আমি এই অনুষ্ঠান চলতে থাকবে। আমি চলে যাব কিছুক্ষণের মধ্যেই। আপনারা এই দিনটা উপভোগ করেন, মেলা উপভোগ করেন, সঙ্গীত উপভোগ করেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আমরা আপনাদের সবার সবসময় পাশে থাকবো। আপনাদের সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আমরা একটা শান্তিপূর্ণভাবে এই যে এখন যে পরিস্থিতি আছে, একটা আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া আমরা যাব ইনশাআল্লাহ, এবং শান্তিপূর্ণভাবে আমরা এই দেশে বসবাস করব। সবাই ভালো থাকেন, সবার প্রতি শুভেচ্ছা।
দর্শক, বক্তব্য রাখছিলেন বর্তমান সেনাপ্রধান মহোদয়। তিনি কিন্তু ঢাকেশ্বরী মন্দিরের প্রোগ্রাম থেকে শুভেচ্ছা বক্তব্য শেষ করে তিনি কিন্তু এখন বেরিয়ে যাচ্ছেন। দর্শক, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24 ক্যামেরায়।
দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এই মুহূর্তে বর্ষবরণকে কেন্দ্র করে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির প্রাঙ্গণেও কিন্তু যে আয়োজন করা হয়েছিল, বর্ষবরণের যে আয়োজন করা হয়েছিল, সেই বর্ষবরণে সশরীরে উপস্থিত ছিলেন বর্তমান সেনা প্রধান মহোদয়। তিনি কিন্তু প্রদক্ষিণ করছেন মন্দির প্রাঙ্গণ। শুভেচ্ছা বক্তব্য শেষ করে তিনি কিন্তু এই মুহূর্তে মন্দির প্রাঙ্গণ প্রদক্ষিণ করছেন। সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। Shadhin BD 24 এর ক্যামেরায় সুজয় মজুমদার, Shadhin BD 24, Dhaka.